কে আরে আরে গোপাল জে এসো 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 বেতরে এসো বেতরে এসো বলেছিলাম না আমি ঠিক আসব তা ঘটকের সঙ্গে কথা বলার আগে আমি একবার তোমার মেয়েকে দেখতে এলাম তাহলে ছেলে দেখতে একটু সুবিধা হয় আর কি দেখতেই তো পাচ্ছ নিশ্চয়ই আমি এক কোণি আবার মেয়েরকে ডেকে পাঠাচ্ছি কি গো কি গো মা আরে একবার ওই ফুলটু শিখে এখানে আনো তো বাবা ফুলটু শিখি এই রে গোপাল এই রে কোথায় গেলে আরে তাড়াতাড়ি এসো বাজারটা বলো দেখি আমার যে রাত সবাই যেতে দেরি হয়ে গেল আসছি আসছি এত চিৎকার করে বাড়ি মাথায় ঘুরছো কেন শুনিয়া করেছ এই সামান্য বাজার তার জন্য আবার এত

গিন্নি ওই বাজারে জিনিসপত্রের যে আগুন কোনো জিনিসে হাত দিয়ে ছুঁয়ে দেখতে গেলেই না যেন ছ্যাঁকা লাগে আমার ওই ভাগ্নিকে ওই পরে না হয় কিছু একটা দিয়ে দেবো ও সব শুনছি না ও সব শুনছি না তোমার এই কেপটেমি ধম

আলি মাইনে হতো ঢेर দেরি তা একটু বুঝে শুনে তো চলতে হবে নাকি হ্যাঁ তা তোমার ওই হাতটা ভোরবে কবে শুনি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আমি চললাম বাপের বাড়ি আর তুমি থাকো তোমার ওই কিপটে মিনিট ধর আরে গিনি এই রকম ছোটখাটো কথায় রাগ করলে তুমি চলে গেলে আমার খাওয়া-দাওয়ার কি হবে শুনি কেন খাওয়া খাবে সেটা খেতে নিশ্চয়ই তোমার ট্যাকের পরি খরচা হবে না এবারে আমিও দেখবো হ্যাঁ কতদিন তুমি এই ফাঁকা ট্যাকে সংসার চালাও আমি চললাম বাপের বাড়ি হ্যাঁ যত সব যা বাবা এটা কি হলো ডোন্ট চাই আমিও যাই রাত সভায় মন্ত্রী এবার সভার কাজ শুরু করো কি মন্ত্রী গোপালকে কেমন যেন অন্য মনুস্ক দেখাচ্ছে দেখুন আবার কারোর পিছনে লাগার কোন বধ মধুলো বাড়ছে কিনা এই যে গোপাল মহারাজ যে তোমায় ডাকছেন নাকি তোমার কানে যাচ্ছে না নাকি তুমি কি কোনো গোপাল মানে সেই রকম হলে তুমি আমায় নিঃসন্দেহে বলতে পারো মানে তোমার মন মনমরা হয়ে থাকাটা আমার ঠিক ভালো লাগে না না মহারাজ আসলে হয়েছে কি আমার গিন্নি আমার উপর রাগ করে না বাপের বাড়ি চলে গেছে তাই তো শুনি যে গিন্নি নাকি বাপের বাড়ি গিয়ে বসে আছে তুমি কি চুপ করবে মন্ত্রী

ঠিক আছে মহারাজ আজ তাহলে আমাকে বিদায় দিন ঠিক আছে গোপাল আমি জানি যে তোমার মনের অবস্থা তেমন ভালো নয় তাই তুমি এখন আসতে পারো ভোলা তুমি এরকম মাথায় হাত দিয়ে বসে আছো যে কিছু হয়েছে না গোপাল কিছু হয়নি কিছু হয়নি আসলে না আসলে ওই আমার কপালটাই খারাপ জানো কেন গো আমার মতো কি তোমার বউ বাপের বাড়ি চলে গেছে নাকি আরে না না গোপাল আমার গিনি তো আমার বাড়িতেই আছে আসলে না আসলে ওই আমার মেয়ের বিয়ে হচ্ছে না হচ্ছে না না এই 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 দেখো দেখো গোপাল একটু আগে বিয়ে ওই পাত্রপক্ষ মেয়ে দেখতে এসেছিল কিন্তু তাদের নাকি মেয়ে পছন্দই হচ্ছে না তার উপর আবার ওই গাদা গাদা পণ চাইছে এখন তুমি বলো তুমি বলো গোপাল আমি সামান্য মিষ্টির ময়রা হয়ে এত এত পন কিভাবে দিই বলো এই ব্যাপারটা তা আমার মতে তুমি ঠিকই করেছো কারণ পন দিয়ে বিয়ে করার পক্ষপাতী আমি নই এখন এখন তুমি বলো গোপাল তুমি বলো আমার মেয়ের কি আর কোনোদিনও বিয়ে হবে না আরে কেন হবে না আলবাত হবে আরে তার জন্যতে আমি আছি তার মানে তার মানে তুমি এই বয়সে আবার বিয়ে করবে নাকি হ্যাঁ ছি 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 এই দেখো আরে না না ভোলা আমি কেন বিয়ে করতে যাবি যা তা বলছ না আমি বলতে চাইছি যে তোমার মেয়ের বিয়ে করানোর ভার আমি নিলাম হ্যালো তার মানে মানে তুমি বলতে চাইছো যে তোমার সন্ধানে কোনো ভালো ছেলে আছে তাই তো সেটা আমি আবার কখন বললাম তবে আরে বাবা আমার সন্ধানে একটা ভালো ঘটক আছে বুঝলে যে তোমার মেয়ের জন্য একটা টুকটুকে রাজপুত্রের মতো বর থেকে আচ্ছা গোপাল ওই রাজপুত্রের কথায় মনে পড়ল তোমার জামাইকে তো অনেকদিন তোমার বাড়িতে আসতে দেখিনি তার কি খবর আর সেই তো খুব ভালোই আছে আর আমার মেয়ে ও বেশ সুখেই ঘরদন করছে বলে এই বেটার ছেলে ঘটকি তো আমার মেয়ের এই সম্বন্ধটা আনলো আর আমার এত বড় সর্বনাশটা ডেকে আনলো কিছু কি বললে গোপাল কই কিছু না কিছু বলে তো তাহলে গোপাল তুমি এক্ষুনি এক্ষুনি নিয়ে চলো আমায় হ্যাঁ সেই ঘটকের কাছে এক্ষুনি নিয়ে চলো আমায় আরে ভোলা এত খরবর কর না তো কথায় আছে না সবুরে মেওয়া ফল ও তাই বুঝি হ্যাঁ কিন্তু তোমার মেয়ের বিয়ে না হয় আমি পাকা করে দেব তাই আমায় তো তুমি এই খুশিতে মিষ্টি মুখ করালে না কি খাবে হ্যাঁ কি খাবে গোপাল না তুমি শুধু একবার বলো কি খাবে এখন তুমি না হয় আমায় একটু রসগোল্লাই খাওয়াও আচ্ছা গোপাল আচ্ছা ए ऐना ऐना आ आ हा खा, खा, आ आ आ बोला काल ना हो एक बार तोमार বাড়ি থেকে ঘুরে আসব আর তোমার মেয়েকেও দেখে আসব आ आजबे तो गोपाल ठीक असबे अरे बाबा हैं हैं अब चलि कमन के बोला আরে গোপাল যে এসো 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 বেতারে এসো বেতারে এসো বলেছিলাম না আমি ঠিক আসব তা ঘটকের সঙ্গে কথা বলার আগে আমি একবার তোমার মেয়েকে দেখতে এলাম তাহলে ছেলে দেখতে একটু সুবিধে হয় আর বুঝতেই তো পাচ্ছ নিশ্চয়ই আমি এক্ষুনি আমার মেয়েকে দেখে পাঠাচ্ছি কি গো কি গো ফুলুর মা আরে একবার ওই শিখে এখানে আনো তো বাবা ফুলটুসি এ এই রে গোপাল এই রে এই আমার মেয়ে ফুল টুসি হ্যাঁ বাঃ বাঃ খুব ভালো খুব ভালো এবার এবার ঘোমটাটা একটু দোলো আহ তোমার মুখটা একটু দেখি হ্যাঁ তোলো মা দোলো এই চোখ বন্ধ কেন এবার চোখ খুলে আমার দিকে একটু তাকা হতো দেখি

এই মানে বড় পাচ্ছ না না গোপাল তুমি এবারে কিছু একটা করো গোপাল কিছু একটা করো কোনো চিন্তা করো না ভোলা আমি ঘটুককে বলে ঠিক একটা ব্যবস্থা করব এই আনন্দের দিনে একটু মিষ্টি মুখ করালেই হতো না অবশ্যই ওগ গিনি যাও যাও ওই ভালো ভালো বেশ খাবারের ব্যবস্থা করো হ্যাঁ খাবারের না যাক এই সময় বাড়ি নেই তো কি হয়েছে এটনটা তো ভালোই হচ্ছে এইভাবে যতদিন চালানো যায় আর কি দিন তো গেলেও কত লাগিয়ে সুন্দর হইল পার করো আমারে না বাবা কথা বলো এই গামছায় মুখ লুকিয়ে মানে মানে কেটে ঘটক বাবাজি তা আমায় দেখে এরকম গামছায় মুখ লুকিয়ে কোথায় পালাচ্ছ কই নাকো ফ্লেব কথা আমি না তোমা ঠিক দেখতেই পাইনি তা কেমন আছো বলো তোমার বাবাজি ভালো আছো তো না আমি তো ভালোই আছি আর সেও ভালোই আছে তবে এবার যে তুমি আর ভালো থাকবে না কেন গোবাল কথা লগে আমি আবার কি করলাম কেন মনে নেই আমার মেয়ের বিয়ের সময় তোমার কাছ থেকে তিরিশ টাকা পেতাম সেটা এবার দাও

কালকে সন্ধ্যেবেলায় এসো আমি কথা বলে গিয়ে টাকাটা তোমার ঠিক ফেরত দিয়ে দেবো বুঝছো তাই কিন্তু আমি যদি চাই তাহলে তোমার ওই টাকাটা আর কোনো দিনও ফেরত দিতে হবে না তাই নাকি কথা লাগে এটা ভালো কথা এটা এটা আগে বলতে হয় তো গোপাল আরে পুরো কথাটা আগে শোনো ও বাবা আরো বাকি আছে নাকি হ্যাঁ আছে ভাই কি শোনো ভোলা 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 মায়েরা হ্যাঁ ভোলার একটা মেয়ে আছে তার জন্য যে তোমায় একটা পাত্র দেখে দিতে হবে বাবা আমার ছেলে ঠিক আছে কথা গিয়ে এখন তো কাটাই পরে না হয় দেখা যাবে কি হলো চুপ করে রইলেছে না না কিছু না কিছু না ও পাত্র কত লাগিয়ে কত লাগবে বলো পাত্র এ ভিড় জমিয়ে দেব না পাত্রের ঠিক আছে ঠিক আছে তুমি তাহলে আমাদের পাত্র ঠিক করে খবর দিও আর এই কাজটা করতে পারলেই তোমার টাকা মকু সত্যি ঠিক আছে ঠিক আছে গোবাল এখন তুমি নিশ্চিন্তে বাড়ি যাও ভেবো না হ্যাঁ ভেবো না তোমার কাজ ভেবে রাখো হে গেচি বেটা ঘটুক যে বললো আজ নাকি একটা পাত্র দেখাবে তার তো কোনো পাত্তাই নেই যাই যাই আমি না হয় একবার ওর সাথে দেখা করে আসি ঠিকই এই যে সদর দরজার তালামারা তার মানে বেটা ঘটক আমায় ঢোল খাওয়াচ্ছে ঠিক আছে আমার নাম ও গোপা দেখি দেখি বেটা কতক্ষণ এইভাবে লুকিয়ে থাকে এত সন্ধে হয়ে গেল ঘটক গাটে গেল কোথায় তো আরেকবার ভালো করে কাছ থেকে দেখে আসি ঘরের দরজায় তালা অথচ ভিতরে প্রদীপের আলো জ্বলছে তার মানে ঘটক বেটা আমায় বোকা বানাচ্ছে না কিন্তু ঘরে ঢুকছে কোথা থেকে একবার একবার ঘরের পিছন দিকটা দেখি তো আহ নিচে দরজায় তালা মেরে এই জানলা দিয়ে করে যাওয়া আশা করছে ওরে ঘটক ব্যাটা আমার নাম গোপা আমায় বোকা বানানো কি অতই সহজ দাঁড়া তোমার ব্যবস্থা এবার আমি করছে এই মারলাম তালা এবার বাবাজি কাল সকালে বুঝবে ঠেলা এবার আমিও চলি কাল না হয় আবার সকাল সকাল দেখা হবে আর যে মনে বড়ই জেগেছে তা কি হয়েছে হবে না আরে অমল মের বিয়ে ঠিক করতে চলেছে যে তাই না কি তা পাত্রটিকে দেখে দিল শুনে কেন গোপাল কি গোপা যে আবার কবে থেকে ঘটকানি শুরু করলো সেটা না হয় বা জানলেন ওহে ভোলা ওই মিষ্টি খাওয়া তো দেখি চলে সকাল সকাল না আহরোই তেমন কিছু খাওয়া হয় লে এখুনি দিচ্ছি গোপাল এখুনি

কি গোপাল এই ঘটকের বাড়িতে যে তালা ঝুলছে এবার কি হবে গোপাল আরে ভোলা হাপা হাপি করো না হ্যাঁ শুধু দেখে যাও ঘুমটা তো কথা বলে বেশ ভালোই হলো যাইবারে মানে ফাঁকটালে ওই প্রাতক্রিয়াটাও সেরে ফেলি কথা বলি জানলাটা খুলছে না কেন আটকে গেল নাকি কালকে তো এই পথ ঘরে ঢুকলাম

ওহে গনা বাবা কত লোক কি বাঁচো তো বাঁচা বাবা আমি তো ঘর থেকে বাইরে বেরোতে পাচ্ছি না কত লোক কি বাঁচা বাঁচা উ আমি বাঁচাতে পারি তবে একটা শর্ত আছে দেখি গোপাল তুই তোর লগে গেলো করতে গেলে যে শর্তই হোক এখন মানে মানে ই মেনে নাওই ভালো উ আমি তোমার সব শর্তেই রাজি কতল তুই ভয় করে আর দরজাটা খলো নালে আমার ওই নিম্নমুখী দরজা খুলে যাবে এবার বলো ভোলার মেয়ের জন্য পাত্র খুঁজে দেবে কিনা বাবা দেবো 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 দয় করে আগে আমাকে পাত্র আর সাথে দাও কথা হলে না হলে সব কথা এখানেই হয়ে যাবে যাও না যাও না যাও কে আটকে রেখে তোমাকে হ্যাঁ গোপাল গোপাল আচ্ছা জব্দ করেছো হ্যাঁ আচ্ছা জব্দ করেছো কি গো গোপাল আয়কান কত র‍্যাব এই তো সব কাজ প্যায় শেষ শুধু রান্নার দিকটাই দেখাবাক গোপাল তুমি একটু দেখে শুনে নিও হ্যাঁ ওসব নিয়ে তুমি একদম চিন্তা করো না ভোলা খাওয়া দিকে কোনো ত্রুটি হবে না আচ্ছা গোপাল তোমরা তো দেখছি গত তিন দিন ধরে বদলো যে ভোলা ময়লার বাড়িতেই পড়ে আছো তা তোমার গিংনি তোমায় কিছু বলছে না কি আবার বলবে শুনি কি আবার বলবে সে তো নিজেই এখন বাপের বাড়ি ও এই ব্যাপার তা গোপাল তুমি কি ভাবছো দেখে কেন বলো তো না মানে এমনি জিজ্ঞাসা করছিলাম আর কি

দেখ কেমন খেতে হয়েছে এই এই নাও গোপাল দাদা খেই দেখো দাদাও তবে আ খুব খুব ভালো অপূর্ব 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 হிகு দিদি বাপের বাড়ি থেকেই ভিড়ছো বুঝি হ্যাঁ ভাই হ্যাঁ আমার কটা কি কোথায় জানো আর কথা বলছো গোপাল দাদা সে তো এখন বিয়েতে মেতেছে কি হ্যাঁ কি গোপাল দাদা তো এখন ভোলা বাড়িতে এই বিয়ে শুরু হলো বলে না কে কাছে ঠিক আছে বড় আমিও দেখছি এইভাবে এই বিয়ে হয় হ্যাঁ কিন্তু দিদি আর কোনো কথা নয় কোনো কথা নয় এবার তোমার দাও আরেক দিন কি ওমর দিন আরে দিদি আবার পুরো কথাটা তো শুনবে আর কি কি শোনা বাকি আছে এই আমি চল আমরা তো এতদিন দেখে এসেছি যে ওই শুভ দৃষ্টির সময় মেয়েদের হাতে পান পাতা থাকে এই যে দেখছি ওই ছেলের হাতে পান পাতা গো কি হচ্ছে বলো তো জানিনা বাপু কালে কালে যে আর কত কি দেখবো কে জানে

Bas, weh jalo. Yuki, iban dekunto, amai kau munda kacih. Eh, apa nash? এই ব্যাটা আজ মেরাই ফেলব তাকে আমি ঘটক তুমি আর পাত্র পেলে না হ্যাঁ শেষে কি আবার সেই মেইলি পাত্র দাও দাও আজ তোমাকে আমি শুলেই চড়াবো দাও গোตาล দাও এই অবস্থায় বিয়ে ভেঙে গেলে যে আমার মের আর কোনোদিনও বিয়ে হবে না বাবা তা যা হয়েছে ছেড়ে দাও ছেড়ে দাও আর আমারও এই বিয়েতে কোনো মত নেই হ্যাঁ বাবা আমারও না একে খুব আপত্তি ও তাই ঠিক আছে ঠিক আছে কিন্তু গিন্নি তুমি এখানে এসে এত চোটপাট শুরু করলে কেন বলতো আসলে হয়েছে কি আমার না পুটির মায়ের কথা মানে পুরো কথাটা শোনা উচিত ছিল আমি না তো আমায় ভুল বুঝেছিলাম গো ও তার মানে তুমি ভেবেছিলে যে এই বিয়েটা আমি তাহলে দেখলে তো গিন্নি তুমি বাপের বাড়ি গেলে কি হবে আমার আওয়া কিন্তু থেমে থাকবে না